হ্যালো স্টুডেন্টস, আমি তোমাদের প্রিয় নীতিশ স্যার, জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব ভিএসসি আন্ডারস্ট্যান্ডিং ইন্ডিয়া। তো ভিএসসি আন্ডারস্ট্যান্ডিং ইন্ডিয়ায় তোমাদের যে ক্লাসগুলো নিচ্ছিলাম ভারতের নদ নদী, তার আজকে আমাদের থার্ড ক্লাস, অর্থাৎ যেখানে আমরা উত্তর ভারতের নদ নদী নিয়ে আলোচনা করছিলাম। প্রথম দিন আলোচনা করেছিলাম গঙ্গা নদী, দ্বিতীয় দিন আলোচনা করেছিলাম ব্রহ্মপুত্র নদী, এবং আজকের আলোচনার বিষয় আমাদের সিন্ধু নদ। ওকে, তাহলে গঙ্গা নদী আলোচনা করেছিলাম, ব্রহ্মপুত্র নদ আলোচনা করেছিলাম, আজকে আমরা সিন্ধু নদ সম্পর্কে আলোচনা করব। তো ক্লাসটি শুরু করার পূর্বে তোমাদেরকে বলবো, যারা এখনো পর্যন্ত আমাদের প্রিভিয়াস যে ভিডিওগুলো দেখোনি ভিএসসি আন্ডারস্ট্যান্ডিং ইন্ডিয়ার, তারা সেই ক্লাসগুলো অবশ্যই করবে, এবং যারা এখনো সাবস্ক্রাইব করনি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকন অল প্রেস করো এবং বন্ধুদের সঙ্গে ক্লাসটি শেয়ার করো। এবং তোমরা যদি আমাদের কাছে অনলাইনে পড়তে চাও, এখনো পর্যন্ত সময় রয়েছে, তার কারণ তোমাদের জুনের কুড়ি তারিখের পর থেকে পরীক্ষার ডেট অ্যানাউন্স করেছে, তোমাদের সময়সীমা প্রায় দু মাস দশ দিনের কাছাকাছি রয়েছে। তো এই সময়কালের মধ্যে তোমরা এখনো চাইলে সিলেবাস কমপ্লিট করতে পারো, পড়ে ভালো রেজাল্ট করতে পারো। চলো শুরু করছি আজকে তোমাদের যে সিন্ধু নদ আছে সেই সিন্ধু নদের বিষয়। দেখো, সিন্ধু নদ এটা আমাদের উত্তর ভারতের যে নদ নদী আছে সেই উত্তর ভারতের নদ নদীর মধ্যে একটি গুরুত্বপূর্ণ নদ হচ্ছে সিন্ধু নদ। এবার এই সিন্ধু নদের দৈর্ঘ্য, মোট দৈর্ঘ্য যদি আমরা বলি একত্রিশশো আশি কিলোমিটার পুরো দৈর্ঘ্য, অর্থাৎ তিব্বতের মানসরোবর থেকে ভারত হয়ে পাকিস্তান হয়ে সেটা কিন্তু প্রবেশ করেছে আরবিয়ান সিতে। এই যে দীর্ঘ প্রবাহ পথ, এই দীর্ঘ প্রবাহ পথে তোমার মানে সিন্ধু নদের দৈর্ঘ্য হচ্ছে একত্রিশশো আশি কিলোমিটার। এবার এর মধ্যে যদি আমরা ভারতের অবস্থান বলি যে ভারতে কতটা দূর প্রবাহিত হয়েছে এই সিন্ধু নদ, তাহলে মাত্র সাতশো নয় কিলোমিটার। তাহলে একত্রিশশো আশি কিলোমিটারের মধ্যে মাত্র সাতশো নয় কিলোমিটার কিন্তু ভারতবর্ষে প্রবেশ করেছে বা ভারতবর্ষে প্রবাহিত হয়েছে আমরা বলতে পারি। ম্যাক্সিমামটাই কিন্তু পাকিস্তানে রয়েছে এই সিন্ধু নদের। ওকে, আচ্ছা, এবার আমরা উৎস যদি বলি যে এই সিন্ধু নদের উৎস কোথা থেকে, তাহলে বলবো তিব্বতের মানস সরোবরের যে কৈলাস পর্বত আছে সেই কৈলাস পর্বতের যে শৃঙ্গ আছে সিংহবাব, সেখান থেকে কিন্তু উৎপত্তি হয়েছে সিন্ধু নদের। ওকে, এবার প্রবাহ পথ বা গতিপথ যদি বলি আমরা, উৎস থেকে উত্তর পশ্চিমে প্রবাহিত হয়ে ভারতে প্রবেশ করেছে এটা, জম্মু এবং কাশ্মীরের ওপর দিয়ে প্রবাহিত হয়ে নাঙ্গা পর্বতের কাছে দক্ষিণে বাঁক নিয়েছে কিন্তু, এবং পাকিস্তানে প্রবেশ করে গেছে কিন্তু এই সিন্ধু নদ। আবারও বলছি, উত্তর পশ্চিমে প্রবাহিত হয়েছে, তিব্বত থেকে উত্তর পশ্চিমে প্রবাহিত হয়ে ভারতের জম্মু কাশ্মীরে প্রবেশ করেছে এবং জম্মু কাশ্মীরের নাঙ্গা পর্বতের পাশ দিয়ে দক্ষিণে বাঁক নিয়ে প্রবেশ করেছে পাকিস্তানে এবং পুরো পাকিস্তান ধরে প্রবাহিত হয়ে করাচিকে পাশে রেখে সে কিন্তু বঙ্গোপসাগরে মিলিত হয়েছে। এবার আমরা উপনদীর কথা যদি বলি, তাহলে উপনদীর কথা বলতে গেলে তোমরা বলতে পারো শতদ্রু, বিপাশা, ইরাবতী, চন্দ্রভাগা, বিতস্তা, এই পাঁচটাই কিন্তু মূল তোমার হচ্ছে নদী হচ্ছে সিন্ধু নদের উপনদীগুলো। ওকে, আচ্ছা, পাঞ্জাব, হিমাচল প্রদেশ, জম্মু কাশ্মীরের উপর দিয়ে কিন্তু ভারতবর্ষে প্রবাহিত হয়েছে। যদি মানে ভারতবর্ষে কোন কোন জায়গার উপর দিয়ে প্রবাহিত হয়েছে এই সমস্ত উপনদীগুলো, তাহলে আমরা হিমাচল প্রদেশ বলতে পারি, পাঞ্জাব বলতে পারি, জম্মু কাশ্মীর বলতে পারি, এগুলোর উপর দিয়ে কিন্তু প্রবাহিত হয়েছে এবং সর্বশেষে কিন্তু পাকিস্তানে গিয়ে সিন্ধু নদের সঙ্গে মিলিত হয়েছে এই সমস্ত উপনদীগুলো। আচ্ছা, এবার পাকিস্তানের উপর দিয়ে এর মোহনা যদি বলি, তো পাকিস্তানের উপর দিয়ে দক্ষিণ পশ্চিম দিকে প্রবাহিত হয়ে আরব সাগরে কিন্তু প্রবাহিত হয়েছে। তাহলে আরব সাগরে প্রবাহিত হয়েছে, যদি বলে তোমার সিন্ধু নদের মোহনা কোথায়, তাহলে আরবিয়ান সি বা আরব সাগর আমরা বলতে পারি। আর কোন কোন শহর অবস্থান করেছে এই নদীর তীরে, তাহলে আমরা বলতে পারি শ্রীনগর, লেহ এবং আমরা করাচিও বলতে পারি পাকিস্তানের শহর। তো দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি পরবর্তী ক্লাস নিয়ে। তোমরা প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো, আর পরীক্ষার খুব একটা বেশি দিন সময় নেই, তোমরা পড়তে থাকো খুব ভালোভাবে। দেখা হবে পরবর্তী ক্লাসের সাথে। Thank you so much, thanks for watching after all, thank you.